ভাই এটা কি?
ভাই এটা হলো হাজিদের জন্য magic tool.
Magic tool.
জি, মোড়া সিস্টেম ইউজ করতে পারবেন। এই দেখেন মোড়া, মোড়া হবে, আবার বসা টুল হবে হাজিদের জন্য ভাই, একেবারে আনব্রেকেবল, ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই। এবং আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, কোনো ওয়েট নিয়ে কোনো টেনশন করতে হবে না। যেমন পুরোটা বড় করলাম,
এই magic tool আনলিমিটেড ওয়েট নিতে পারবে,
এই আমি আছি ভাই 70 কেজি, বসলাম, ঠিক আছে।
দাঁড়াইতে পারবেন?
এই যে দেখেন, দাঁড়ায় দেখাই,
ওরে ভাই রে ভাই, ভাঙে যাবে তো ভাই।
কিচ্ছু হবে না ভাই। এটা হাজিদের জন্য বললাম না, এটা হলো আপনি হজে যারা নিয়ে যাবেন। আবার ভাই বৈশা ছোট ছোট হিসাবে,
ভাই আপনি বসলেন আবার দাঁড়াইলেন না, ভাঙলো না,
এই যে ভাই ছোট করছি, এখন কি করছি মোড়া।
মোড়া করে ফেললেন।
জি, এই যে মা বোনরা কাটাকাটি করতে পারবে এই মোড়া দিয়ে। একেবারে চমৎকার জিনিস, সবার প্রয়োজনীয় জিনিস। কিভাবে প্রয়োজন? যারা হাজিদের জন্য, যারা হজ করতে যান বা ট্রাভেলিং এর জন্য, যে কোনো লং জার্নি ঘুরতে যান, ঠিক আছে, আপনি দেখা যায় বসতে হবে, বা বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে, কোমরের সমস্যা, নামাজ পড়তে কষ্ট হয়, তাদের জন্য এই magic টুলটা খুব উপকারী হবে। এবং কালার দেখছেন বিলাটকার ভাই, আবার আরেকটা চমৎকার আছে, এই যে সাথে করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়। আবার বক্স দেখবেন না, এই যে ধরেন এটা পোর্টেবল করলাম, এখন এই যে নামাজের সময় যদি নিয়ে যান এইভাবে নিয়ে যেতে পারবেন, দেখেন খুব সুন্দরভাবে।
খুব সুন্দর চমৎকার একটা জিনিস।
আর এই যে বক্স থাকবে, এই যে পোর্টেবল একটা বক্স, মানে এটা হলো আপনার পকেট magic tool ভাই, পকেটে করে যে কোনো, মানে ব্যাগে করে যে কোনো জায়গায়।
এই বক্সে থাকবে, মানে এই বক্সে থাকলে তো পকেটেই করে নিতে পারবে।
জি ভাই, আবার দেখেন খুব ইজি, খোলাটাও কিন্তু ইজি। এই যে দেখেন খুলে ফেললাম, তিনটা করে গার্ড আছে দেখেন, প্রত্যেকটা অনেক মজবুত কিন্তু ভাই, নর্মাল কিন্তু না। দামও থাকবে আজকে রিজনেবল প্রাইস, এমনি বিক্রি করি 2000 টাকা, আজকে থাকবে মাত্র 1400 টাকা ভাই।
মাত্র 1400 টাকা হলে এই magic টুলটা নিতে পারবে।
যার যেই কালার নিতে পারেন অসুবিধা নেই, কালার হবে মাল্টি, তিন চারটা কালার আছে, নিতে পারেন।
কালারও আছে 3-4টা।
টেবিল হিসাবে ইউজ করতে পারবেন, যে কোনো ভাবে হিসাবে ইউজ করতে পারবেন। আমাদের শোরুম কিন্তু ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজ। অফার প্রাইস মাত্র 1400 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা, মোট হবে 1500 টাকা।
মোট 1500 টাকা হলে এই magic টুলটা নিতে পারবেন।
জি, মোট 1500 টাকা হলে magic tool নিতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন। ওকে, ধন্যবাদ।